বই পড়ুয়াদের জন্য বই সম্পর্কিত কিছু অজানা তথ্য। যারা কম বেশি বই পোকা, অর্থাৎ বই পড়তে ভালোবাসে, তাদের বিভিন্ন বই সম্পর্কে জানার ইচ্ছাও প্রবল। তো আজকে আমরা এমন কিছু বই সম্পর্কে জানবো যেগুলো আমাদের প্রতিদিনের পড়া বিভিন্ন বই থেকে কিছুটা আলাদা। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বই কোডেক্স লেইসেস্টার। এই বিখ্যাত বইটি বিশ্ব ব্রহ্মাণ্ড, পৃথিবী এবং জলের সম্পর্কে চিত্র এবং লিখিত নোট রয়েছে। 1994 সালে বিল গেটস এই বইটি কিনেছিলেন 15.1 মার্কিন ডলারের বিনিময়ে, যা এখন পর্যন্ত সবচেয়ে ব্যয়বহুল বই হিসেবে রেকর্ড রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় বই কোডেক্স গিগাস বা শয়তানের বাইবেল, যা শয়তানের নিজের হাতে লেখা বলে বিশ্বাস করেন অনেকে। বইটি রয়েছে সুইডেনের লাইব্রেরিতে। এক ঈশ্বরের পূজারী নাকি ঈশ্বরের উপর বিশ্বাস হারিয়ে শয়তানের সাহায্যে এক রাতের ভেতর এত বড় বইটা লিখেছিল। বিজ্ঞানও হেরে গিয়েছে এই যুক্তির কাছে। এত বড় বই হাতে লিখতে বহু বছর সময় লাগার কথা, অথচ হয়তো অনেকেই মিলে লিখেছে, কিন্তু হাতের লেখাটা একজনের। কিন্তু কোথায় গেল শেষের পাতাগুলো? সেই পাতাতে ঠিক কী রয়েছে? কে খুঁজে পাবে এই হারিয়ে যাওয়া পাতা? কোথায় রয়েছে সেই পাতাগুলো? সেই শয়তানের বাইবেলে হারিয়ে যাওয়া পৃষ্ঠাগুলো খুঁজে এখনও ঘুরছে বহু লোক। শয়তানের বাইবেল থ্রিলার উপন্যাস, দেবদত্ত বন্দ্যোপাধ্যায়, প্রচ্ছদ পার্থপ্রতিম দাস, মুদ্রিত মূল্য 200 টাকা, প্রকাশনা অভিযান পাবলিকেশন। সবচেয়ে বেশি বই পড়ে কোন দেশের মানুষ? বই পড়ুয়া জাতি কারা? বই পড়ুয়া জাতি হিসেবে বিশ্বের বুকে স্থান করে নিতে চলেছে ভারতীয়রা। শীর্ষ বই পড়ুয়া জাতির তালিকায় টানা 2 বছর ধরে প্রথম স্থান অধিকার করে আছে প্রতিবেশী এই দেশের মানুষ। গত বছর ভারতের মানুষ সপ্তাহে 10 ঘন্টা 42 মিনিট ব্যয় করেছে বই পড়ার পেছনে। বলা ভালো, 120 কোটি জনসংখ্যার দেশে জনসংখ্যা আধিক্যের কারণে ভারতীয়রা বই পড়ার দিকে এগিয়ে থাকবে, এটা স্বাভাবিক। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে, ওখানে সাক্ষরতা হার কম হলেও যারা মোটামুটি শিক্ষিত তারা বই পড়ার পেছনে বেশি সময় ব্যয় করেন। এই জরিপ অন্তত সেটাই প্রমাণ করে। ভারতের পরে অবস্থান রয়েছে থাইল্যান্ড, তারা ব্যয় করেছে 9 ঘন্টা 24 মিনিট। তৃতীয় অবস্থানে রয়েছে চীন। চীনের মানুষ বই পড়েছে সপ্তাহে 8 ঘন্টা। এই তালিকায় বাংলাদেশের কোনো নাম নেই। তবে তালিকা একেবারে পাদদেশে রয়েছে যুক্তরাষ্ট্রের নাম। হ্যাঁ, মার্কিনরা সবচেয়ে কম সময় ব্যয় করেছে বই পড়ার পিছনে, মাত্র 5 ঘন্টা 42 মিনিট। বিশ্বের সবচেয়ে ছোট বই হলো টিনি টেড ফ্রম টার্নিপ টাউন, যা মাত্র 70 মাইক্রোমিটার আকারের। এটি একটি ন্যানোটেকনোলজির সাহায্যে তৈরি করা হয়েছে।